আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কিছুক্ষণ আগেই বহুল প্রত্যাশিত আর্জেন্টিনা এবং কানাডার ম্যাচটি, Copa America র যে উদ্বোধনী ম্যাচ, এই ম্যাচটি হয়ে গেল। বাংলাদেশের সময় সকাল 6টায় এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। যাই হোক, এই ম্যাচটি কিন্তু খুবই প্রত্যাশিত এবং অনেক আকাঙ্ক্ষিত ছিল যে অনেকেই মনে মনে ভাবতেছিলেন যে Copa America ম্যাচ কবে থেকে শুরু হবে, উদ্বোধনী ম্যাচটি আমরা কবে দেখব। বিশেষ করে আর্জেন্টিনার যারা ভক্তরা তারা কিন্তু আরও বেশি রোমাঞ্চিত এবং উল্লাসিত ছিলেন, কারণ যে আর্জেন্টিনা এবং কানাডা ম্যাচ দিয়ে কিন্তু Copa America র যে উদ্বোধনী ম্যাচ, এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। বর্তমানে কিন্তু Copa America কিন্তু রানিং চ্যাম্পিয়ন কিন্তু আর্জেন্টিনা, মানে বর্তমানে কিন্তু আর্জেন্টিনা এই Copa America র কিন্তু রানিং চ্যাম্পিয়ন দল, আর তাদেরকে দিয়ে কিন্তু উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হয়ে গেল কিছুক্ষণ আগে বাংলাদেশ সময় সকাল 6টায়। এই ম্যাচটিতে কিন্তু দুটি গোল হয়েছে। এই গোল দুটি কোন খেলোয়াড় করেছেন, কোন কোন খেলোয়াড় করেছেন এবং কয় মিনিটের সময় করেছেন, কিভাবে করেছেন, এটি আমি কিছুক্ষণ পরেই আমি আপনাদের জানাচ্ছি। তার আগে কিন্তু এই ম্যাচটি সম্পর্কে এবং এই ম্যাচটিতে যে প্রস্তুতি ছিল এই সম্পর্কে কিছু হাইলাইট আপনাদের সামনে তুলে ধরা দরকার। আপনারা জানেন আর্জেন্টিনা এবং কানাডার ফিফা র্যাঙ্কিংয়ের দিকে যদি আপনারা তাকান, দেখবেন যে আর্জেন্টিনা কিন্তু বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে 1 নাম্বার পজিশনে আছে। অপরদিকে কানাডার কিন্তু ফিফা র্যাঙ্কিং তাদের অবস্থান 48তম। দুই দলের মধ্যে যদি ফিফা র্যাঙ্কিংয়ের দিকে যদি আপনারা তাকান তাহলে দেখবেন যে অনেক পার্থক্য, কিন্তু এই পার্থক্য থাকা সত্ত্বেও কানাডা কিন্তু আজকের এই ম্যাচে অনেকটাই বল দখলে রাখার চেষ্টা করছে এবং বারবার আক্রমণ ভাগে ওঠার জন্য যথাসাধ্য চেষ্টা করেছে। এবং আমরা দেখেছি যে জিনিসটা লক্ষণীয় যে তারা কিছুতেই কিন্তু আর্জেন্টিনাকে ছাড় দেয়নি, তারা চেষ্টা করেছে ম্যাচটি জেতার জন্য। কিন্তু অন্ততপক্ষে এই জিনিস লক্ষণীয় যে তারা জিনিসটা চেষ্টা করেছিল যদি জিততে নাও পারে অন্ততপক্ষে তারা ম্যাচটি যাতে ড্র করতে পারে এবং কমপক্ষে একটি পয়েন্ট তারা নিতে পারে। যাই হোক, অপরদিকে যদি আর্জেন্টিনা কিন্তু এই বল দখলের দিকে যদি আমরা তাকাই, অনেক সময় ধরে কিন্তু বলটা দখলে রেখেছে এবং বারবার আক্রমণ ভাগে উঠেছে। আর আপনারা আরেকটা জিনিস এই সম্পর্কে আর কিছু কথা একেবারে না বললেই নয়, আর্জেন্টিনা বর্তমান যে বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্কালোনি, সে কিন্তু এই Copa America র উদ্বোধনী ম্যাচের আগে কিংবা এই Copa America র শুরু আগেই কিন্তু বেশ কিছু প্রস্তুতি ম্যাচ খেলেছে এবং ওই তার দলকে দিয়ে এবং তার দলের দিকে সে কিন্তু অনেক লক্ষ্য রেখেছে প্রস্তুতি ম্যাচগুলোর দিকে। সে কিন্তু খেলোয়াড়গুলো থেকে আপনারা লক্ষ্য করেছেন যারা প্রস্তুতি ম্যাচ দেখেছেন যে অলট বলদ করে কিন্তু খেলিয়েছে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। রাইট উইং থেকে কেউ কেউ লেফট উইং নিয়ে নিচ্ছেন, লেফট উইং থেকে কাউকে রাইট উইংয়ে নিয়েছেন, মিডফিল্ডার যারা ছিলেন তাদেরকে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দু একজনকে খেলিয়েছেন তাদের যোগ্যতা এবং দক্ষতা দেখার জন্য। এবং আর্জেন্টিনার দলটি যাতে পুরোপুরি গোছালো থাকে এবং সর্বোচ্চটা যাতে প্রত্যেকটি খেলোয়াড় যাতে সর্বোচ্চটা যে দিতে পারে, এই দিয়ে কিন্তু তার অনেক লক্ষ্য ছিল, যার জন্য কিন্তু সবসময় সে ওলট বলট করেছেন। স্ট্রাইকার দিকে নতুন নতুন 2-3 জন এবং প্রতিভাবান খেলোয়াড়কে মিডফিল্ডার এবং স্ট্রাইকার হিসেবে সে খেলেছেন। এবং এই দলের মধ্যে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন কিন্তু অনেক তরুণ এবং প্রতিভাবান খেলোয়াড় আছে। যাই হোক, এই আজকের এই খেলার যদি আমরা শটস অন টার্গেটের দিকে যদি তাকাই তাহলে এই সর্বমোট আর্জেন্টিনা 19টি শট করেছে, তার মধ্যে থেকে শটস অন টার্গেট মানে একদম গোলকিপারের যে একদম বার বরাবর একবার টার্গেট বরাবর শট ছিল 9টি, আর 9টি শটের মধ্যে 2টি শট গোল হয়েছে। অপরদিকে কানাডার দিকে যদি আমরা তাকাই, কানাডা সর্বমোট 10টি শট নিয়েছে এবং তার মধ্যে শটস অন টার্গেট রয়েছে 2টি, একবার 2টি ছিল গোল হওয়ার মতো আর কি। যা হোক, কিন্তু আর্জেন্টিনার যে গোলকিপার মার্টিনেস অত্যন্ত দক্ষতার সাথে সে কিন্তু বিশ্বকাপ যে গোলকিপার আপনারা জানেন এই শট দুটি প্রতিহত করে দিয়েছে। আর আপনারা কিন্তু আরেকটা জিনিস লক্ষণীয়, আপনারা জানেন আর্জেন্টিনা কিন্তু গত বিশ্বকাপ জিতেছে, তার আগে Copa America জিতেছে এবং এরই মাঝখান দিয়ে তারা কিন্তু ইতালিয়ান যে কাপ, এই সেই ইতালিয়ান কাপও তারা জিতেছে। পরপর ট্র্যাভেল কিন্তু যেটা হলো এবং আর্জেন্টিনার কিন্তু বর্তমান সময়টি কিন্তু খুবই ভালো যাচ্ছে আপনারা জানেন, এবং তারা চাচ্ছে যে পরবর্তী বিশ্বকাপও জিততে, আর এই লক্ষ্যের দিকে কিন্তু তারা মানে এগিয়ে যাচ্ছে এই লক্ষ্যকে পূরণ করার জন্য। যাই হোক, আর বল দখলের দিকে যদি আমরা তাকাই এই ম্যাচটিতে আর্জেন্টিনার দখলে কিন্তু 65% বল ছিল, অপরদিকে কানাডার দখলে ছিল 35% বল। কারণ কানাডা অবশ্য 35% বল দখল করতে থাকলেও তারা কিন্তু আক্রমণ ভাগে বারবার ওঠার চেষ্টা করছে। যে গোল দুটির কথা যদি বলতে চাই তাহলে আর যে আলভারেজ 49 মিনিটের সময় গোলটি নিয়েছে, সে খুব দক্ষতার সাথেই গোলটি দিয়েছে যে সাইড থেকে সাইড অ্যাঙ্গেল। অপরদিকে মার্টিনেস 88 মিনিটের সময় দ্বিতীয় গোলটি করে আর্জেন্টিনার দলের হয়ে মার্টিনেস। আর মার্টিনেস আমরা জানেন যে ভালো ফর্মে আছে, এর আগেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচে সে গোল করেছে এবং সে তার দক্ষতা এবং যোগ্যতা কিন্তু মানে ক্রমাগত দেখিয়ে চলেছে এবং সে তার কিন্তু ভিত্তি খুব মজবুত করছে আর্জেন্টিনার দলে। ভবিষ্যতে হয়তো বা আর ভালো কিছু গোল আমরা মার্টিনেসের কাছ থেকে দেখতে পাবো এবং আলভারেজের কাছ থেকেও আমরা দেখতে পাবো। তবে এই দুটি গোল বাদেও কিন্তু আর্জেন্টিনার যে লিওনেল মেসি, আলভারেজ এবং মার্টিনেস আরও বেশ কিছু কিন্তু সুযোগ পেয়েছিল, যদিও কানাডার গোলকিপার অত্যন্ত দক্ষতার সাথে সেগুলো প্রতিহত করেছে।